ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। সম্মানিত ইমানদার ভাইরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো হাসর মাঠের পাঁচটি প্রশ্ন ও তার জবাব। আমরা সকলেই জানি মৃত্যুর পর কবরে তিনটি প্রশ্নের জবাব দিতে হবে, কিন্তু কিয়ামতের দিন হাসর মাঠে আল্লাহর সামনে পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে, এ কথা আমরা সকলে জানি না। আল্লাহ তাআলা সূরা রহমানের 46 নম্বর আয়াতে বলেছেন, যে ব্যক্তি হাসর মাঠে নিজের পালনকর্তার সামনে দাঁড়ানোকে ভয় করে, অর্থাৎ দিন দুনিয়ার জীবনযাপন করবে, তার জন্য রয়েছে দুটি জান্নাত। অর্থাৎ যে ব্যক্তি হাসর মাঠে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, এই দুনিয়াতে বেশি বেশি নেক আমল করে এবং যাবতীয় অসৎ কাজ থেকে বিরত থাকবে, আল্লাহ তাআলা তাকে দুটি জান্নাত দান করবেন। আমিন। মুহতারাম শ্রোতা মণ্ডলীরা, এখন জানার বিষয় হলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসর মাঠে বিচারের সময় আমাদেরকে কি কি প্রশ্ন করবেন। এ সম্পর্কে সুনানে তিরমিজি 2416 নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত পাঁচটি বিষয়ে প্রশ্ন উত্তর না করা হবে ততক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর দরবার থেকে পা তুলতে পারবে না। প্রশ্ন করা হবে: 1, মানুষ তার গোটা জীবন কোন কাজে ব্যয় করেছে? 2, যৌবন কোথায় ব্যয় করেছে? 3, ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছে? 4, ধন সম্পদ কোথায় কোথায় খরচ করেছে? 5, ইলম মোতাবেক কতটা আমল করেছে? এটা সুনানে তিরমিজির সহিহ হাদিস। আমরা লক্ষ্য করি এই হাদিসের মধ্যে বলা হয়েছে কিয়ামতের দিন হাসর মাঠে পাঁচটি প্রশ্ন করা হবে। সেদিন প্রথম প্রশ্ন করা হবে গোটা জীবন সম্পর্কে, অর্থাৎ আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, বান্দা, তুমি তোমার গোটা জীবন কোন কাজে ব্যয় করেছো? মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে বৃথা সৃষ্টি করেননি, বরং মৃত্যুর পর তার সামনে হাজির হয়ে জীবনের প্রতিটি মুহূর্তের পাই টু পাই হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা সূরা মুমিনের 115 নম্বর আয়াতে আমাদেরকে সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি তোমরা কি এ কথা ভেবে নিয়েছো যে আমি তোমাদেরকে অতি সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমার কাছে আর ফিরে আসতে হবে না? আল্লাহ তাআলা সূরা জিলজালের 7 ও 8 নম্বর আয়াতে বলেছেন, যে ব্যক্তি এক দররা পরিমাণ মন্দ কাজ করবে সে হাসর মাঠে নিজের ফল দেখবে, এবং যে ব্যক্তি এক দররা পরিমাণ ভালো কাজ করবে সে নিজের প্রতিদান দেখবে। অতএব কখনো ভুলে যেও না, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতারা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের আমল লিখছেন। আমরা চায়ের দোকানে কিংবা তাসের আড্ডায় কতটা সময় ব্যয় করলাম, ফোনে গান বাজনা গেম খেলতে কতটা সময় নষ্ট হলো, সবই লেখা হচ্ছে। সেদিন হাসর মাঠে আল্লাহর সামনে আমাদের জীবনের চুলচেরা হিসাব নেওয়া হবে। সুতরাং আমরা সাবধান হয়ে যাই, জীবনের প্রতিটি মুহূর্ত নেক কাজে ব্যয় করার চেষ্টা করি। 5 ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করি। যারা কোরআন পড়তে জানে তারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করি এবং যারা জানে না তারা শেখার চেষ্টা করি। অবসর সময় নফল নামাজ, আজকার, জিকির ও তাসবিহ করতে থাকি। তাহলে সেদিন হাসর মাঠে আল্লাহর সামনে আমাদের জীবনের হিসাব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতাটি এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।